2020 সালে অ্যাডিলেড টেস্টে মাত্র 36 রানে অল আউট হয়ে Cricket বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল ভারত। অস্ট্রেলিয়ার বোলারদের সামনে নাকানি চোবানি খাওয়া ভারতীয় ব্যাটারদের তীব্র সমালোচনা শুরু হয়ে গেছিল চারদিক থেকেই। নিজেদের ইতিহাসে অন্যতম বাজে ইনিংস ছিল ভারতের। ম্যাচটাও অস্ট্রেলিয়ার কাছে বেশ বাজেভাবে হারে ভারত। 36 রানে অল আউট হওয়ার সময় ভারতের প্রধান কোচের দায়িত্বে ছিলেন রবি শাস্ত্রী। সেবার দলকে চাঙ্গা করতে ড্রেসিং রুমে এক অভিনব উপায় অবলম্বন করেছিলেন তিনি। দলের সবার সাথে পুরনো দিনের হিন্দি গান গাওয়া শুরু করেছিলেন শাস্ত্রী। শুরুতে শাস্ত্রী নিজেই গাইছিলেন, পরে তার সাথে যোগ দেন অনেকেই। এত বছর পর এসে ড্রেসিং রুমের এই ঘটনা ফাঁস করেছেন ভারতীয় অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। মাত্র 36 রানে অল আউট হয়ে স্বাভাবিকভাবেই প্রচণ্ড ভেঙে পড়েছিল ভারতীয় দল। ক্রিকেটাররা ছিলেন বেশ হতাশ। তাদের চাঙ্গা করে তুলতেই ড্রেসিং রুমে কারাওকের সাহায্যে গান গেয়েছিলেন তখনকার প্রধান কোচ রবি শাস্ত্রী। সম্প্রতি ইউটিউবে এক ভিডিওতে অশ্বিন বলেন, 36 রানে সেভাবে অল আউট হয়ে যাওয়ার পরে সিরিজ জয় নিয়ে চিন্তাই করছিলাম না আমরা। গোটা ড্রেসিং রুম হতাশ হয়ে পড়েছিল। এমন সময় রবি ভাই সবাইকে ডিনারের আমন্ত্রণ করেন। অশ্বিন আরও বলেছেন, সেখানে উনি কাওয়ারের ব্যবস্থা করেছিলেন, নিজেই গান গাওয়া শুরু করেন, পুরনো দিনের হিন্দি গান গাইছিলেন, বাকিরাও ধীরে ধীরে যোগ দিয়েছিলেন। কোভিডের কারণে তখন আমরা বায়োবাবলের মধ্যে ছিলাম। বিরাট কোহলিও দেশে ফেরার তোড়জোড় করছিল। তখন আমরা শুধু মেলবোর্নে পরের টেস্ট ভালো খেলার কথা ভাবছিলাম, ছোট ছোট লক্ষ্য রেখেছিলাম। সেবার 36 রানে অল আউট হয়ে প্রথম ম্যাচ হারার পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল ভারত, তাও দলের সবচেয়ে বড় তারকা এবং অধিনায়ক বিরাট কোহলিকে ছাড়াই। সিরিজের বাকি 3 টেস্টের মধ্যে দুটি জিতেছিল টিম ইন্ডিয়া, এক ম্যাচ ড্র হয়। 1-0 ব্যবধানে পিছিয়ে পড়েও সিরিজটা 2-1 ব্যবধানে জিতে নেয় ভারত। সন্তান সম্ভাবনা স্ত্রী আনুষ্কা শর্মার পাশে থাকার কারণে ভারতের তখনকার টেস্ট অধিনায়ক বিরাট কোহলি প্রথম টেস্ট খেলার পরে বাকি 3 টেস্ট খেলেননি। ভারপ্রাপ্ত অধিনায়ক আজিঙ্ক্য রাহানের নেতৃত্বে অস্ট্রেলিয়ার মাটিতে বাজিমাত করেছিল টিম ইন্ডিয়া। 36 রানে অল আউট হয়ে পাওয়া সমালোচনার জবাব দিয়েছিল প্রত্যাবর্তনে দুর্দান্ত গল্প লেখে 2-1 ব্যবধানে টেস্ট সিরিজ জিতেই। Saidib Shams, BDCricTime.